মি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানের ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গাল চেয়ারম্যানি গরাক দিল ইসলাম এক আপনারে তো বুঝাইতে পারবো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতেই বারো রকম মত কেন এটা মানুষজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে যে না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

কোন জায়গায় কি বলতে জানি যাই পুকা কি লেগে বলে জানি যাই কম লেখা একদম বাস্ত করি তো বসো একদম আমি বলছি আমার কোন জায়গায় কি বলছে জানিস কি জায়গা বলে কম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ঘরে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই ঘরে একজন ইসলাম একদিন আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজ লা করেছেন তাই না

আচ্ছা তিনই কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদন নামাজ হবে না পিজনে আরামদ জোর না পড়ে তারপর একজন বললো না আরামদ পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথ যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি একটুwidetilde দি সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাহসাল্লামের সাহাবীদের যুগেও এক্তেলাফ ছিল এটা মতো পার্থক্য আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না চেয়ারম্যানি ঘরে একদিনই ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হলটা করেছেন তাই না

আমার গৌরব